অবলার প্রাণে চাইয়োরে, ও রাধার বন দুয়ারে, ফিরে ফিরে ফিরা ফিরা চাইয়ো রে। তুমি ধীরে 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 যাইয়ো রে।
আলতা ভাইয়ের নাম করে দিও।
ওরে ডাক দিলে অবলার প্রাণে, ডাক দিলে অবলার প্রাণে চাইয়ো রে। ওহো রাধার বন দুয়ারে, ফিরা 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 চাইয়ো রে। ওরে সুয়েল ভাই, ধীরে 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 যাইয়ো রে। চাঁদনি রাতে আইসো জয়নাল ভাই, চান্দের বাহার, তোমার বানাইয়ার রাখবো আমার গলার হার রে। চাঁদনি রাতে আইসো ইয়াসিন স্যার, চান্দের বাহার, তোমার বানাইয়ার রাখবো আমার গলার হার রে। তোমার আত্মাতে আত্মা মিশাইয়া থাকবো রে দয়াল, আত্মাতে আত্মা মিশাইয়া থাকবো রে। ও রাধার বন দুয়ারে, ধীরে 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 যাইয়ো রে। ওরে মিলন ভাই, ডাক দিলে অবলার প্রাণে চাইয়ো রে। ও রাধার বন দুয়ারে, ধীরে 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 যাইয়ো রে। ওরে হেলাল ভাই, ফিরে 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 চাইয়ো রে।
কামাল ভাই।
আমার পিয়ার বরযাত্রী রে, চারজনা দেখি, আমার যে থুইয়ারে আইব দিয়া চাপা মাটি রে। আমার বিয়ার বরযাত্রী রে, ওরে জয়নাল ভাই, চারজনারে দেখি, আমার যে থুইয়ারে আইব দিয়া চাপা মাটি রে। তোমার নিজ হাতে না ভব দশা রব রে দয়াল, নিজ হাতে না ভব দশা থাকব রে। ও রাধার বন্ধুয়ারে, ধীরে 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 যাইও রে। তুমি ফিরা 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 চাইও রে। ওরে ডাক দিলে অবলার প্রাণে চাইও রে। ও রাধার বন্ধুয়ারে, ধীরে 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 যাইও রে। আমি যেদিন চলে যাব রে, ওরে ইয়াসিন স্যার, আমার আপন বাড়ি, বাজার থেকে কিনার দিও সাদা মার্কিন শাড়ি। আমি যেদিন চলে যাব, ওরে সুয়েল ভাই, আমার আপন বাড়ি, বাজার থেকে কিনার দিও সাদা মার্কিন শাড়ি রে। বাউল সান মিয়ার সঙ্গে কইরা নিও রে দয়াল, রতন সরকার সঙ্গে কইরা নিও রে। ও রাধার বন্ধুয়ারে, ফিরা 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 চাইও।